পাঁচ বেলার নামাজ পড়ো, মা বাবার খেদমত করে দোয়া নাও। একদিন খেদমতের জন্য দিল কাঁদবে, কিন্তু মায়ের আর খুঁজে পাবা না। অনেক বাচ্চারা, অনেক সন্তানেরা কান্না করে। অনেক সময় আব্বা আম্মা চাইছিলেন একটা ইলিশ মাছ কিনিয়া ভাত খাবেন, কিন্তু কপাল খারাপ, গরিব মানুষ, ইলিশ মাছ কেনার টাকা নাই। মায়ের মনে চাইছিল বেদানা খাবে, আঙ্গুর খাবে, নাশপাতি খাবে, টাকা নাই, কিনতে পারে নাই। এরে সন্তান, আজকে তোর ফ্রিজে বোঝাই মাছ, তোর ঘরে ফলের অভাব নাই, কিন্তু যেই মা বাবা আফসুস করেছিলেন, কিন্তু টাকা ছিল না খাওয়ার মতো, আজকে তোমার ফ্রিজে মাছ আছে, খাওয়ার মা নাই। তোমার ঘরে ফল আছে, খাওয়ার মতো বাবাই বেঁচে নাই। কি হবে তোমার এই ফল আর মাছ দিয়া? যেই মা তিল তিল করে নিজের রক্ত পানি করিয়া তোমাকে আমাকে মানুষ বানায় গেলেন রে বাবা, ওই মায়ের দোয়া ছাড়াই চেয়ারে বসতে পারি নাই। ওই মা বাবার দোয়া আর কান্না ছাড়া পরীক্ষায় তুমি ভালো নাম্বার পাও নাই। ওই মা বাবার চোখের পানি আর দোয়ার কারণে তুমি আজকে টাকার মালিক, বাড়ি গাড়ির মালিক, কিন্তু আজকে মা বাবার খেদমত করতে পারলা না রে বাবা। এখনো সময় আছে, নবীর তরিকা মতো চলো, লেখাপড়ার পাশাপাশি মায়ের দোয়া নাও, আজান হবে নামাজ পড়ো, মুরব্বীদের দোয়া নিয়ে চলবা, ওলামায়ে কেরামের সাথে সম্পর্ক রাখবা, ওলামায়ে কেরামের কথা মেনে চলবা, মোবাইলের গুনার থেকে নিজেকে বাঁচাবা, জবান দ্বারা গালাগালি আর মিথ্যা কথা গীবত শেকায়াত থেকে জবানকে বাঁচাও। স্কুল কলেজে পড়িয়াও দেখবা তোমার মতো দামি কেউ আর হতে পারবে না। তুমি ডাক্তার হবা, তবে তোমার সুনাম থাকবে অনেক। কিশোরগঞ্জ জেলা শহর, আপনাদের করিমগঞ্জ থানা শহরে এমবিবিএস ডাক্তার আছে অনেক, চেম্বার খুলে বসে আছেন। ও বাবা, আল্লাহ বিবেক দিছে, চিন্তা করো, এত এমবিবিএস ডাক্তার, পাঁচ সাতজন ডাক্তার চেম্বার খুলে বসছেন, এফআরসিএস এমসিপিএস এর সার্টিফিকেট নিয়া। নজর করে দেখছো নি রে বাবা, অনেক ডাক্তারেরা রুগী পায় না, আবার অনেক ডাক্তারের চেম্বারে রাত্র বারোটা পর্যন্ত রুগীর সিরিয়াল আসেনি। বিষয়টা কি রে বাবা? সবাই তো এমবিবিএস ডাক্তার, কিন্তু কেউ রুগী পায় না, আর কারো থেকে রুগী যায় না। কারণটা কি জানো? ওর সুন্দর আদর্শ আর ব্যবহার আর মা বাবার দোয়া।
ডাক্তার তো অভাব নাই, আদর্শওয়ালা ডাক্তারের বড় অভাব। এই জন্য নবী বলেন, দুটো জিনিস রেখে গেলাম, ধরে রাখো। এক নম্বরে কোরআন, দুই নম্বরে নবীর সুন্নতের মালা গলায় লাগাও। চুলগুলো কাটার মধ্যে নবীর আদর্শ, আঙ্গুলের নখগুলো কেমনে রাখবেন সেখানেও নবীর সুন্নত, জুতা দুইটা কেমনে পরবেন খুলবেন সেখানেও নবীর সুন্নত, জামাটা কেমনে খুলবেন আর পরবেন সেখানেও নবীর সুন্নত, বাথরুমে কেমনে যাবেন আর বের হবেন সেখানেও নবীর সুন্নত, দোকান কেমনে চালাবেন, ব্যবসা কেমনে করবেন, সংসার কেমনে চালাবেন সেখানেও নবীর সুন্নত, খানা খাইতে বসিয়া লোকমাটা কেমনে দিবেন সেখানেও নবীর সুন্নত। ও আল্লাহর বান্দা, আমরা নবীর সুন্নত মানার কারণে আমাদের সম্মান মোটেও কমে নাই। হয়তো অনেকে ধোকায় পড়িয়া বলতে পারেন আলেমদের কাছে আপনার সম্মান না বাবা, মেয়র সাহেবকে তো আজকে পাইলাম না, শুনলাম কি অসুস্থ না, আল্লাহ সুস্থতা দান করেন। মেয়র সাহেব দেখলে বলে হুজুর দোয়া করবেন, এমপি সাহেব দেখলে কয় দোয়া করবেন, মন্ত্রী দেখলে বলে দোয়া করবেন। এর থেকে আর কি সম্মান চাও রে বাবা? এটাই তো দুনিয়ার সম্মান। অতএব অনুরোধ করে বলছি রে যুবক, আল্লাহর কাছে তওবা করে নাও, আর মনটারে নিজেরে নিজে বুঝাও, এই মন, আমার মতো যুবক স্কুল কলেজে পড়িয়া যদি নামাজ পড়ে আমি কেন পারবো না? আমার মতো যুবক যদি ব্যবসা করে নামাজ পড়ে আমি কেন পারবো না? আমার মতো যুবক যদি ময়দানে কাজ করে, কৃষি কাজ করে, নদীতে মাছ ধরিয়াও নামাজ পড়ে আমি কেন পারবো না? ও বৃদ্ধ বাবাজি, আপনাকেও সংশোধন হতে হবে। পর্দার আড়ালের আম্মা জানেরা, আপনারও আদর্শ সুন্দর করা দরকার। কারণ গাছ ভালো হলে ফল ভালো হবে, মা বাবার আদর্শ ভালো হলে সন্তান ভালো হবে। এরে আম্মা জান, আপনারা নবীদের মা, সাহাবায়ে কেরামের মা, আউলিয়ায়ে কেরামের মা, খাদিজা রাদিয়াল্লাহু আনহার মতো নারী, ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মতো নারী, আয়েশা রাদিয়াল্লাহু আনহার মতো নারী। এরে আম্মা জান, মনটা কি চায় না একজন ভালো সন্তানের মা হয় কবরে যাবেন, আপনার সন্তান জানাজার ইমামতি করবে, আপনার সন্তান ডাক্তার হলেও কোরআন পড়িয়া পড়িয়া আপনার জন্য দোয়া করবে। এই রকম একটা আদর্শ সন্তান দুনিয়াতে রেখে যান। আর ওই রকম আদর্শ সন্তান চাইলে নিজেকে সংশোধন করতে হবে। নামাজ পাঁচ বেলার পড়বেন, স্বামীর মাল হেফাজত করবেন, সন্তানগুলোকে আদর্শওয়ালা বানাবেন। পিছনের গুনার থেকে আমার আল্লাহ তওবার দরজা খুলে রাখছেন। পিছনে যত অন্যায় করেছো তওবা করে নাও, আমি আল্লাহ তোমার জীবনের গুনাহ মাফ করে দিব। ও যুবক ও বৃদ্ধ বাবাজি ও পর্দার আড়ালের মা বোনেরা, এখনো সময় আছে, তওবা করে নাও। আমার আল্লাহকে মনে মনে ডেকে বলো, রে আল্লাহ, এই ময়দানে আমার মতো গুনাহগার কেউ নাই। আমার গুনার খবর আমার মা, আমার বাবা, আমার ভাই বোনেরা কেউ জানে না। যদি আমার গুনার খবর আমার মা বাবা ভাই বোন জানতেন, কেউ আমারে সম্মান করত না। ও আল্লাহ, আপনি আমার সবকিছু জানিয়া খাবার বন্ধ করেন নাই, বাতাস বন্ধ করেন নাই। আয় আল্লাহ, আজকে আমি মনে করলাম আপনি আমার জন্য বড় দয়াময়। আমার মায়ে যদি গুনার খবর জানতো জায়গা দিত না, ভাই বোনেরা জানলে সম্মান দিত না। আয় আল্লাহ, আপনি জানার পরেও তো আমার উপরে রাগ করিয়া পানি বন্ধ করেন নাই। অতএব আমি আপনার কাছেই মাথা নত করতেছি, আর গুনাহ করব না, নামাজ ছাড়ব না, বেপরদায় চলব না, মা বাবার সাথে অপরাধ করব না, বেয়াদবি করব না, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে জীবন চালাবো, নবীর তরিকায় চলবো, সুন্নাত অনুযায়ী চলবো, গীবত করব না, জবান দ্বারা গুনাহ করব না, হাতের দ্বারা গুনাহ করব না, চোখের দ্বারা গুনাহ করব না, মোবাইলের মাধ্যমে গুনার চর্চা করব না। তওবা করার যদি মনের মতো তওবা এখনো করতে পারেন, আমার আল্লাহ এক সেকেন্ডের মধ্যে আপনার গুনার খাতার থেকে নাম কাটিয়া আল্লাহ জান্নাতীদের খাতায় নামটা উঠাইয়া দিবেন। আল্লাহ আমাদের সবাইকে তওবাওয়ালা জিন্দেগি দান করেন, আমাদের তওবার উপরে মজবুত হইয়া মরণ পর্যন্ত চলার তৌফিক দান করেন। নবীজির আদর্শ মানিয়া, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া, মা বাবার দোয়া নিয়া চলার তৌফিক দান করেন, আমিন। করবে কুকুর করবে না, কুকুর কোনোদিন মালিকের লাত্তি খায় ঠিক, কিন্তু বেয়াদবি করে না। আর মানুষ মালিকের সবগুলি খাইয়া আল্লাহর বিরোধিতা করে। এই জন্য আল্লাহ বলে মানুষ বড় বেঈমান, বড় নিমক হারাম। আল্লাহ তাআলার মহিমা, নবী বলেন দুই জিনিস ধরে রাখ, আমার আল্লাহর কোরআন, আমার সুন্নত। এরে যুবক, আমার নবী রেখে যাওয়া সুন্নতের আদর্শ কোন হিন্দু মানবেনি, দরকারেও কথা কইব না। এমন মানুষ বোকা, যখন কইছে চুপ, দরকার এ সময় আর বলবে না। রাহমাতুল্লিল আলামিনের রেখে যাওয়া সুন্নতের আদর্শ দুনিয়ার কোন বৌদ্ধ ধর্মের লোকেরা মানবে না, খ্রিস্টানেরা মানবে না, ইহুদিরা মানবে না। এবার বলো, নবীর সুন্নতের আদর্শ এই জমিনে কারা মানবে? কোন দেশের মুসলমান?
সারা দুনিয়ার মুসলমান, তবে কিশোরগঞ্জ করিমগঞ্জের মুসলমান বাদ, আপনাদেরও লাগবে। তাহলে চুলগুলো কাইটা ইন্দুর আর বান্দর আর ভাল্লুকের মতো কেন হইলা? তোমার লজ্জা গেল কই? মদিনার নবী বলে গেছেন, লা ঈমানা লিমান লা হায়া লা, যার লজ্জা নাই তার ঈমান নাই। আবার তুমি লজ্জা অন্যায় করার পরে তোমার মাথা নত করে কান্না দরকার ছিল, লজ্জা না থাকার কারণে তোমার জবানে হাসি আসে। তোমার কাছে খুব মজা লাগে যে নবীর সুন্নতটারে লাথি মারছো, বেঈমানের পা চাটা গোলাম হইয়া চুলকাইটা বেঈমানের মতো ইন্দুর আর বান্দর হয়েছে, খুব খুশি লাগতেছে না? নবীরটারে জবাই করে দিছে, খুব মজা পাও না? নবীর সুন্নতের জবাই কইরা মজা পাও, অথচ দাবি করো মুসলমান, তোমার বাবাই মুসলমান, তোমার মা মুসলমান। আজকে লজ্জা থাকলে চোখ দিয়া এদিকে তাকাইয়া হাসতা না, বরং কান্নার চেষ্টা করতা। নিজেরে নিজে বুঝাই তারে কপাল এত কেন খারাপ। আমার মতো যুবক স্কুলে পড়ে, কলেজে পড়ে, চাকরি করে, ব্যবসা করে, পাঁচ বেলার নামাজি দাড়িওয়ালা আছে না নাই? কেমনে কইতাম, নিজের পায়ের জুতা দিয়া ঘরের মধ্যে দরজা আটকে একা একা কেউ যেন টের না পায়, কপালে বাড়ি মারবি নিজের পায়ের জুতা দিয়া, যে আমার ক্লাসের স্কুলের ছাত্রটা যদি নামাজ পড়ে আমি পারি না কেন? জুতা দিয়া নিজের কপালে বাড়ি দিবি যে আমার কপালে তো খারাপ কেন? যে আমার মতো যুবকটা স্কুল কলেজে পড়ে, নামাজ পড়ে, আমার মতো যুবক জীবনে মাদ্রাসায় যায় নাই, র্যাব আর্মি পুলিশ বিডিআরের চাকরি করে, নামাজ পড়ে, দাড়িওয়ালা, আমি পারি না কেন? আমার কপাল এত খারাপ কেন? আমার উপরে মাওলার এত গজব কেন? আমার উপরে আব্বা আম্মার অভিশাপ লাগছে না হয়? আমার মতো খারাপ, এইরকম খারাপ তো একটা মানুষ হইতে পারে না। চূড়ান্ত নির্লজ্জ হয়ে গেছে। নিজেও নামাজ পড়ে না, অন্যে নামাজ পড়ে তাও পছন্দ করে না, নিজেও দাড়ি লম্বা করে না, অন্যে দাড়ি রাখবে তাও পছন্দ করে না, নিজেও হালাল খায় না, অন্যে হালাল খাবে তাও পছন্দ করে না, নিজেও চোখের পানি ফেলে মোনাজাত দেয় না, যারা মোনাজাতে কান্না করে তাদেরকেও পছন্দ করে না, নিজেও পাগড়ি পরে না, যারা পাগড়ি পরে তাদেরকেও পছন্দ করে না, নিজেও জিকির করে না, যারা আল্লাহর জিকির করে তাদেরকেও পছন্দ করে না, নিজেও হালাল খায় না, পর্দা করে না, যারা পর্দা করে তাদেরকেও পছন্দ করে না।
বাহাদুরি কয়দিন? নমরুদের মতো বাহাদুর কেউ হতে পারবে? তা ওই ফালতু বাহাদুরি করিয়া লাভ কি? নমরুদের মতো হইতে পারলে না, একটা আশা মৃত্যু, শখ মৃত্যু, হ্যাঁ আমি কঠিন বাহাদুর। তো নমরুদের মতো হইতে পারবা না, ফেরাউনের মতো হইতে পারবা না, সাদ্দাদের মতো পারবা না, তো তোমার এই বাহাদুরি ফাতি নেতামি লাভ কি? আমার এক ওস্তাদ কইতো, চোর হইলে ভালো চোর হইস যেন ধরা না বড়, আর আলেম হইলে ভালো আলেম হইস যেন বাতেলের সাথে আপোষ না করো। তো বাহাদুর হইলে ভালো মতো হ, দুনিয়া দুনিয়া করলে দুনিয়ার বড় কিছু হয়ে যাও, কিন্তু কই না দুনিয়া পাইলা, আখেরা তো বরবাদ করলা, ওদিকে দুনিয়াও পাইলে না। দেখো না তোমার মতো যুবক ছেলেটা বিদেশ থেকে লক্ষ লক্ষ টাকার বস্তা, জীবনের সব কামাই গাঁটটি বাইদা আনছে, বাড়ি করছে, বাড়িতে ঢুকবে, সিত্রাং নামের তুফানে কয় ঢুকা নিষেধ। গাছ পড়ল রাত্রে, একই খাটে স্ত্রী, কন্যা সন্তান, স্বামী, গাছ পরে তিনজন নাই। দুই দিন পরে বিল্ডিং এ ঢুকবে, মানুষ কান্দে, মাওলার কুদরত, জীবনের সব কামাই বিল্ডিং এ, কিন্তু ঢুকতে দিল না আমার আল্লাহ। ওই তুফানে, সিত্রাং নামের তুফানের রাত, না কন্যা বাঁচলো, না বউ বাঁচলো, না যুবক ছেলেটা বাঁচলো, তিনজন শেষ। তুমি আজকে এখানে বয়ান শুনতেছ, কালকে ঠিক এমন টাইমে হতে পারো তুমি হসপিটালের রোগী। কিসের বাহাদুরি করো, কিসের বাহাদুরি করো? এই বেটা, আনন্দ আনন্দ করতে করতে চিল্লাইয়া মরছে কয়টা টের পাও নাই? এই যে আনন্দ করছে খেলা খেলা কইরা, এমন খেলা আজরাইল এসে দিছে এক ধাক্কা, এক ধাক্কায় নাই। আনন্দ গেল কই? ওর মনে তো কত আশা ছিল আরো পঞ্চাশ বছর বাঁচবে, ওর অনেক স্বপ্ন ছিল, কই আল্লাহ তো বাঁচতে দিলেন না, আনন্দ সব মাটি হয়ে গেল।